শেখ হাসিনার জীবন আস্তে আস্তে ক্রমান্বয়ে সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ তার বিরুদ্ধে যেভাবে তথ্য উপাত্ত বের হচ্ছে এবং যেভাবে অনুসন্ধানী রিপোর্ট আসতেছে, এবং সর্বশেষ যেই রিপোর্টটা আসলো সেটা হচ্ছে সে আয়না ঘরে ছোট ছোট বাচ্চা সহ মায়েদের গ্রেফতার করে বাচ্চাকে আলাদা রেখে সেই বাচ্চাকে দুগ্ধপান থেকে বঞ্চিত করেছে এবং এভাবে কষ্ট দিয়ে ব্ল্যাকমেইল করে মায়েদের থেকে যে কোনো বিষয় স্বীকারোক্তি আদায় করে নিয়েছে। তো এই যে একটা অমানবিক কর্মকাণ্ড, যে একেবারে শিশু বাচ্চা, কোলের বাচ্চা, দুধের বাচ্চা, তাদের উপরে নির্যাতন করা, তাদের উপরে জুলুম করা, তাদেরকে আয়না ঘরে রাখা, এই জুলুমের অপরাধে অন্তত আন্তর্জাতিকভাবে যদি এই বিষয়টা তদন্ত করে তাহলে সে বাংলাদেশে ফেরত না আসলেও সে যেই দেশেই থাকবে সেই দেশেই তাকে জেলে থাকতে হবে। এই বিষয়টা জোর দাবি জানাচ্ছি যে আন্তর্জাতিকভাবে এটা তদন্ত করে আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা প্রচার ঘটানো এবং সেখান থেকে একটা সমাধান আসা।